শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে অনেকদিন পর আবার আজকে একটা ব্লগ করছি, যেটা হচ্ছে আজকে প্রচণ্ড বেলা হয়ে গেছে, কিন্তু সারাদিন আজকে ভেবেছিলাম একটু সকাল থেকে ব্লগ করব, কিন্তু আজকে আর হয়নি, হয়ে ওঠেনি। তো প্রচুর কাজবাজ করেছি, টুকটাক গোছানো হয়েছে, এই যে এইগুলো সব গোছানো হয়েছে, এটা এখন লবে উঠবে। আর এগুলো হচ্ছে বৌদিদের বাড়িতে যাবে, মানে আমার বড় বৌদিদের বাড়িতে। ওগুলো ওর জিনিস সব ফেলে ফুলে চলে গেছিলো পুজোর দিনকে। তো আজকে অনেকদিন পরে আবার ঠাকুর ঘরে চলে এসেছিলাম, এসে সুন্দরভাবে ঠাকুর পুজো টুজো করে, ওই জন্যই আর ব্লগ করিনি, কেননা জানি ব্লগ করতে গেলে আমার প্রচণ্ড লেট হয়ে যাবে কাজে, তাই অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখানে আমি সুন্দর করে ঠাকুরের ভোগ টোগ লাগিয়ে দিয়েছি। অনেক দিন পরে ঠাকুর ঘরে ঢুকেছি, তো দেখি না ভোগ সেরকম কিছু নেই, তো ওই জন্য শশা একটু কেটে দিয়েছি আর সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। শুধু ওপরের এই দুটো পরিষ্কার করা হয়নি, কেননা প্রচণ্ড লেট হয়ে গেছে সেই জন্য, জানো তো। তো আজকে গোপুসোনাদেরকে অনেক দিন পরে একটু কাছে নিয়ে আদর করে স্নান করিয়ে অনেক কিছু করে তারপরে পুজো করতে হয়েছে, তো ওই জন্য লেট হয়ে গেছে। তো চলো এখন সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি, মেয়ে আসার সময় হয়ে গেছে, মাও আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে খেতে দিতে, তো মা খাচ্ছে আর মাকে খেতে দেওয়া হয়ে গেছে প্রায়। এই দেখো মা খাচ্ছে আর আমিও খেয়ে নেবো। এখানে আজকে আমি রান্না করেছি, দেখো অনেক দিন ধরে পুঁই শাক খেতে ইচ্ছা করছিলো, পুঁই শাক চিংড়ি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়েছে, বেগুন দেওয়া হয়নি, একদম চচ্চড়ি আর ডাল সিদ্ধ। এটা তোমাদের দাদাভাইয়ের চচ্চড়িটাও খাবে, সাথে একটা ডিম ভেজে দেবো। আর আমার এখানে খাবার গুছিয়ে নিয়েছি, যেহেতু আমি খেয়ে নেব, মেয়ে আসলে মেয়েকে খাওয়াবো, গালে তুলে খাইয়ে তারপরে আমি মানে ওকে রেডি করতে থাকবো, ওই জন্যই আমি খেয়ে নিচ্ছি। আর এখানে এই তরকারিটা পুরোটা আমার না, এখান থেকে মাকে চিকেন দেবো আর আমি একটু খাবো। তো চলো এখন আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার এই, সেরকম কিছুই করিনি। তো পুঁই শাকের চচ্চড়ি কার কার প্রচণ্ড ফেভারেট, আমার মায়ের ফেভারেট। দেখো নাইটিটা বলেছিলাম উল্টো পড়েছো, সোজা করো, সোজাই করেনি নাইটিটাকে। তো চলো এখন খেতে বসি আগে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর চিকেনটা, হ্যাঁ চিকেনটা ছিল, চিকেনটা হচ্ছে বানাইনি আজকে, তো সেই কারণে চলো খাওয়া দাওয়া করি আগে। আর চচ্চড়িটা ভালো হয়নি,
জল খাচ্ছ কেন এখন তুমি?
এক্ষুনি খেলাম।
চচ্চড়িতে নুন ঝাল একদম পারফেক্ট হলে না দারুণ লাগে খেতে। বাইরের ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, মানে এত মানে ঝড় উঠেছে, হাওয়ার মতন বৃষ্টি হবে এরকম একটা টাইপের হয়ে গেছিলো। আবার রোদ উঠলো, আবার এখন রোদ চলে গেছে। মাঝরাতে বৃষ্টিটা হোক বাবা, কেননা এখন এই পড়া এইসবগুলো না সব বন্ধ হয়ে যাবে যদি বৃষ্টি হতে থাকে সারাক্ষণ। কেন? আমের চাটনি দিয়ে খাবে? এবার ঠিক আছে? এই হচ্ছে ওনার ব্যাপার। চাটনি না হলে ওনার এখন আর চলবে না। এবার ঠিক আছে? এখনই বললো ভাত খাবো না, দেখলে তো।
বাসি চিকেন কাদের কাদের ভালো লাগে খেতে? আমার তো ভালোই লাগে, ভালো লাগে। আসলে রবিবার দিনকে করেছিলাম, খাওয়া হয়নি ঠিক মতন। আর বিকেল রাত্রেবেলা তো তোমরা দেখেইছো, অবশ্য ইউটিউবে এখন আমি দিইনি ব্লগটা। তো নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলাম, আর সেই জন্য পুরো চিকেনটাই রয়ে গেছিলো। শুধু মেয়ে মা রাত্রেবেলা খেয়েছিল। আর দুপুরবেলা সবাই একটু একটু করে খেয়েছিলাম। হয়েছে? এতটুকুন ভাত নষ্ট করছিল, চিকেন তো খাবে, খেলো না। আমি বললো ভাত খাবো না, দেখছি বললাম চাটনি খাবে, চাটনি দিয়ে অমনি ভাতটা উঠে গেল। আমার মেয়ের থেকেও বাচ্চা হয়ে গেছে। দেবো আর আটি? হুম, তো চলো খাওয়া দাওয়া করে নিই, হয়েই গেছে খাওয়া। পরে আবার চলো মেয়ে এসে গেছে, আমার তো খাওয়া হয়ে গেছে, একটুখানি চচ্চড়ি দিয়ে খাইয়েছি, আর এখন ও চিকেন দিয়ে খাবে। আর তোমার দাদাভাই ওদিকে খাচ্ছে ডাল আর চচ্চড়ি, ডিম ভেজে দেবো বললাম, খাবে না। চুল খুলবি না, শুধু ড্রেসটা পরবি আর দৌড়বো, ঠিক আছে? বই খাতা গুছিয়ে নিবি, আন্টি দোকানে রেখে দেবো, তুমি নিয়ে চলে আসবে।
না, এখন তোমাদের গোলপার্কে ছেড়ে দিচ্ছি।
কেন? না, অটো পাবো না। আর ওই বারবার আর পাচ্ছি না গো, স্টেশনের ওই ইয়েটা না খুব কষ্ট হয়। আজকে তুমি যাও না ওকে নিয়ে, স্টেশনটা পার হয়ে। হ্যাঁ, তো চলো রেডি হয়ে গেছি, মেয়ের বইয়ের ব্যাগ পিঠে এখন বেরিয়ে যাব।
পুরো 4টে বাজে, 4টের সময় মানে 4:30 পৌঁছাবার কথা। ছোটো খাটে শুতে বললাম, মানে দরজাটা ভেজানো রয়েছে, মানে ঘুমিয়ে পড়লে বুঝতে পারবে না কেউ এলে। চলো এখন বেরিয়ে যাই। আর বৃষ্টি আসছে প্রচুর, কী হবে জানি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। এই যে মহারানী দেখো ভাত খেয়ে উঠেই
একটা স্যাড নিউজ, ওই দেখো ওইসব কি
ফেলে দে, খাস না,
আমার ফেভারিট চকলেট ছিল,
আবার কিনে দেবো চল। ভাত খেয়ে উঠেই এই যে এইসব।
আমার ফেভারিট চকলেট ছিল।
চলো সব নিয়েছিস তো? চল।
ওই ব্যাগটা নিয়েছো?
হ্যাঁ, পড়ার ব্যাগটা নিয়েছি, ওটা নেবো না, ওটা শুধু এটা নিয়ে নিয়েছি।
আর ওই ব্যাগটা কই?
চলো চলো চলো
কি
চলো বেরিয়ে পড়ি, বৃষ্টি হবে স্টেশন অবধি। আর সবাই কি সিগন্যাল বন্ধ করলো না খুললো? চলো আজকের মতন টাটা, আবার পরে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দেন। প্রচণ্ড জ্যাম, এই দেখো অবস্থা, এই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, সিগন্যালটা সবেই খুলেছে, আমাদের ভাগ্যি ভালো। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ। ওয়েদারের অবস্থা দেখো, বৃষ্টি আসবে কি আসবে না জানি না, কিন্তু ওয়েদারটা এখন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
I am a good girl, এর জন্য আমি দুধের খাচ্ছি। দেখো লেখা আছে।
তুমি গুড গার্ল, ভাত খেয়ে উঠেই ক্যাডবেরি। তো যাই হোক, একটু বৃষ্টিটা হোক, ঠান্ডা হবে। কত আম হয়েছে এই গাছটায়। তো চলো এখন আমরা বেরোই।
ওই ব্যাগটা নিয়ে।
তো মেট্রো চড়বি? এ কোথায় যাচ্ছে?